बूढ़ा सुब्बा।
হ্যাঁ, আমরা পঞ্চকন্যা মন্দির দেখার পর আমরা এগিয়ে চলেছি বুড়া বুড়া সুব্বা মন্দির।
हाँ, पंचकन्या मंदिर, सुब्बा मंदिर।
এ কোন देवता का उत्सर्ग थे ये मंदिर?
हाँ हाँ,
बुढ़ा सुब्बा जो मंदिर है कौन सा देव के लिए उत्सर्ग है?
वो वही उसी का नाम है बूढ़ा सुब्बा।
तो बुढ़ा सुब्बा उसके
हाँ, नेपाल का सिर्फ एक ही मंदिर है ये, अभी जा रहा है ना, नेपाल में ही धरन में मिलता है बूढ़ा सुब्बा मंदिर।
एक ही मंदिर। হুম বুড়া সুব্বা। ও, তাহলে নেপালের ধরনে এই যে বুড়া সুব্বা মন্দিরটা পাওয়া যায়, নেপালে আর কোথাও এটা নেই, একমাত্র একটি মন্দির এটা, তাই তো?
हाँ।
একই। আমরা এখন চলে এসেছি বুড়া সুব্বা মন্দিরে। এটা আমাদের ধরনের দ্বিতীয় স্পট। পঞ্চকন্যা মন্দির দেখার পর আমরা কিছুটা এগিয়ে এসে চলে এলাম এই বুড়া সুব্বা মন্দিরে। চলো ভিতরে। মন্দিরের যে সামগ্রী উপকরণ এখানে পাওয়া যাচ্ছে, তবে আমরা তো দেবতা সম্বন্ধে অতটা জানা নেই আমাদের, আগে জানি ব্যাপারটা, এটা কোন দেবতার উদ্দেশ্যে উৎসর্গিত সেটাও বুঝতে পারছি না। তবে এখানে আমরা গণেশ, সিদ্ধিদাতা গণেশের সন্ধান পেলাম। এই যে বাস, আমাদের ড্রাইভারও বললো বাস, চারিদিকে বাস দেখা যাবে, বাস গাছ। তাহলে আমরা যাচ্ছি ভেতরে বুড়া সুব্বা মন্দিরে। এখানে মন্দিরটিকে কেন্দ্র করে বাঁশ গাছ রয়েছে এবং দেখা যাচ্ছে বিভিন্ন ভক্ত শ্রদ্ধালু ব্যক্তি তারা তাদের মনোকামনা পূরণের জন্য এখানে বিভিন্ন রকম ধাগা বা বিভিন্ন টাইপের এই যে বেঁধে রেখেছে। ওয়েদারটা ঠিক নেই, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আমাদের হিন্দু যে মন্দিরগুলো রয়েছে তার একটা বিশেষত্ব হচ্ছে মন্দিরে আপনি ঘন্টা পাবেন। আমরা দেবতাকে মানে জানান দিই যে আমরা এসেছি, তা আমিও জানান দিলাম। বেশ,
আজকাল প্রেমিক প্রেমিকারা বুড়া সুব্বার পূজার পর বাঁশগাছের সাথে পবিত্র সুতা বেঁধে রাখেন। বুদ্ধা সুব্বা মন্দিরটি নেপালের ধরনের বিজয়পুরে অবস্থিত। স্থানীয় লোকেদের এক বিশ্বাস জড়িয়ে রয়েছে এই মন্দিরের সঙ্গে। স্থানীয় লোকেদের কাছে তথ্য সংগ্রহ করে জানা গেল, এটি লিম্বুয়ানের শেষ রাজা বুদ্ধিকর্ণ রায় খেবাং লিম্বুর সমাধি। তাকে প্রতারণা করে সতেরোশো তিয়াত্তর সালে নেপাল রাজ্যের গোর্খালি রাজা পৃথ্বীনারায়ণ শাহের ঘাতকদের দ্বারা হত্যা করা হয়েছিল। তারপর থেকে তার আত্মা এই সমাধির আশেপাশে ঘুরে বেড়াতো বলে মনে করা হয়।
দুটো মন্দির রয়েছে, এই যে একটা মন্দির,
তবে এই আত্মা কারো ক্ষতি করে না, বরং সকলের সৌভাগ্যের কারণ হয়ে দাঁড়ায়। সেই জন্য স্থানীয় লোকেরা একে বৃদ্ধ রাজা হিসাবে পুজো করতে শুরু করে। সেই জন্য নাম হয়েছে বুড়া সব্বা।
মন্দিরের আশেপাশে যে বাঁশগাছ রয়েছে, সেই বাঁশগাছের উপরে তাদের প্রিয়জনের নাম লেখার একটা প্রচলন ছিল। বর্তমানে মন্দির কর্তৃপক্ষ সেটা বন্ধ করে দিয়েছে।